বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আজ শুক্রবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন। জুলাইয়ের গণ অভ্যুত্থান ও ইউনূসের ক্ষমতা গ্রহণের পর এটি দুই নেতার প্রথম সাক্ষাৎ, যেখানে শেখ হাসিনার প্রত্যর্পণ ও গঙ্গার পানি চুক্তির নবায়নের প্রসঙ্গ গুরুত্ব পেয়েছে। ব্যাংককের সাংগ্রিলা হোটেলে ষষ্ঠ বিমসটেক শীর্ষ সম্মেলন শেষে আজ স্থানীয় সময় মধ্যাহ্নের পর দুই প্রতিবেশী দেশের শীর্ষ নেতা বৈঠকে মিলিত হন। জুলাইয়ের গণঅভ্যুত্থানের পর অধ্যাপক ইউনূস আট আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন। দায়িত্ব গ্রহণের পর এটি ছিল মোদির সঙ্গে তার প্রথম সরাসরি সাক্ষাৎ। গণঅভ্যুত্থানের পর থেকে ঢাকা দিল্লি সম্পর্কের উত্তেজনার মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হল। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, বৈঠকটি ফলপ্রসূ ও গঠনমূলক হয়েছে।
আমাদের সাথে যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়ে কথা হয়েছে।
তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ ও ভারতে বসে তার উস্কানিমূলক বক্তব্যের বিষয়টি আলোচনায় উঠেছে। এছাড়া গঙ্গার পানি চুক্তির নবায়ন, তিস্তা চুক্তি, সীমান্তে হত্যা বন্ধ সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব বিষয়ে কথা হয়েছে। বৈঠক শেষে মোদি টুইটারে লিখেছেন, ভারত বাংলাদেশের সঙ্গে গঠনমূলক সম্পর্কের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। আমি বাংলাদেশের শান্তি, স্থিতিশীলতা ও গণতন্ত্রের প্রতি সমর্থন জানিয়েছি। বিমসটেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে গতকাল বৃহস্পতিবার সকালে ব্যাংকক পৌঁছান ইউনূস। সম্মেলনে বাংলাদেশ বিমস্টেকের পরবর্তী সভাপতির দায়িত্ব গ্রহণ করেছে। বৈঠকের আগে গতকাল বিমসটেক নেতাদের সম্মানে নৈশভোজে ইউনূস ও মোদি পাশাপাশি বসে কুশল বিনিময় করেন। বৈঠকে অধ্যাপক ইউনূস মোদিকে একটি ছবি উপহার দেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, ছবিটি দু হাজার পনেরো সালের তিন জানুয়ারি মুম্বাইয়ে একশো দুইতম ভারতীয় বিজ্ঞান কংগ্রেসে ইউনূসকে স্বর্ণপদক প্রদানের। একই দিনে সাইডলাইনে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পাইতংতর্ন সিনাওয়াত্রার সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। বৈঠকে থাইল্যান্ডের সাথে বাংলাদেশের একটি দুর্নীতি বিরোধী চুক্তি এমওইউ স্বাক্ষরিত হয়। আরেকটি পৃথক আনুষ্ঠানিকতায় বাংলাদেশের হয়ে বিমস্টেকের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাকিন আফসার অর্ণব, খবর সংযোগ।